মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে কত বড় দুঃসাহসিকতার পরিচয় দিতে পারে এই ভিডিওটি না দেখলে আপনি বুঝবেন না। আসেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখি। এই ছেলেটিকে দেখুন, parasude Riding করাটাকে দেখতে অনেক সহজ মনে হলেও বাস্তবতার ভিত্তিতে এটি খুবই সাহসের কাজ। এই মেয়েটিকে দেখুন, এই মেয়েটি যেভাবে bike stand করছে আমরা কখনো কল্পনাও করতে পারি না। তার সামান্য ভুলের জন্য তার বড় ধরনের ক্ষতিও হয়ে যেতে পারে। এই ছেলেটাকে দেখুন, তিনি কোনো সাপোর্ট ছাড়া কীভাবে ঝুঁকি নিয়ে দু পায়ের উপর স্কেট রাইডিং করছে। আর একটু ভুলের জন্য তিনি পড়ে যেতে পারে এবং ছেলেটি কীভাবে মৃত্যুর ঝুঁকি নিয়ে এই বরফের ভিতরে ice skating করে বেড়াচ্ছে। তিনি জানে যে তার সামান্য ভুলের জন্য তার মৃত্যু হতে পারে। ছোটবেলায় আমরা অনেক সাইকেল চালিয়েছি, কখনো এমন সাইকেল চালানো দেখিনি, কারণ আমাদের এমন ধরনের রিস্ক নেওয়ার কোনো মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে কত কি করতে পারে তা আপনি এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। আপনার যদি এমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনিও আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।